আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে থুকে ধরে বসে আমার ভাই থেকে অবথাবস্থ আছে আমার ভাই তোমার মধ্যে চলে গেছে অনেক বিচার না করে আমার কেউ আসার বাই চাও না কেউ থুনি হাসিরার সাথে কোন সজ নাই তোর ভাই থক নাই শুধু পাঠ এবং মাঠ একটাই ওই বিধান হাসিন আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা খেলেন সাহেব আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বৃদ্ধ হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাসপা সারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই।

আমরা সবাই আসি থাকবো কি রাজি আছি সামনাথ নর থাকবে এক দফা এক দাবি এক দফা এক দাবি